আমি একটা গোটা নারকেলকে দেখুন এইভাবে টুকরো টুকরো করে কেটে মিক্সির জারে দিয়ে দিয়েছি। এটা মিক্সিতে আমি বেটে নেব। এখানে নিয়েছি আমি 3টে গাজর আর একটা নিয়েছি বিট। আজকে আমি করব গাজরের মানে রসমালাই। আমি যে গাজরের রসমালাই করব আর বিট দিয়েছি, সেটা কিন্তু দেখবেন শেষ পর্যন্ত বিটটা আমি কিভাবে দিলাম, কি করে করলাম, দেখলে আপনারা বুঝতে পারবেন আর খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো চলুন এখন এটা মিক্সিতে আমি বেটে নিই। দেখুন মিক্সির জার থেকে আমি এগুলোকে একদম আলাদা একটা বাটির মধ্যে মানে রেখে দিচ্ছি। নারকেল দেখুন আমি মিক্সিতে বেটে রেখে দিয়েছি। এখন নিয়ে নেব গাজরগুলোকে। মিক্সির জার ওই নারকেল বাটা জারের মধ্যেই নিয়ে নিলাম। এখন এগুলোকেও ঠিক একদম মিহি করে বেটে নেব। তো আমি বিটটা এমনি দেখিয়েছিলাম আপনাদেরকে, আপনারা ভাববেন হয়তো আমি বিট দিয়ে কী করলাম। না, বিট দিয়ে কিছু করব না, ওটা অন্য একটা রান্না করবো বলে আমি ছাড়িয়ে রেখেছি গাজরের সাথে। তো চলুন এবার গাজর বেটে আপনাদের দেখিয়ে দিই। দেখুন মিক্সিতে আমি একদম মিহি করে বেটে নিয়েছি, খুব সুন্দর হয়েছে দেখুন বাটাটা। এই আমি গাজরের যে দেখুন রসমালাই তৈরি করব, প্রথমেই দেখুন বাটার আর ঘি মিশিয়ে আমি দিয়ে দিয়েছি। আমি এই বাটি মিডিয়াম সাইজের বাটি, এটার মধ্যে একটু কম এক বাটি সুজি দিয়ে দিলাম। সুজি কাঁচা দেওয়া যাবে না, সুজি কাঁচা দিলে আপনারা সকলেই জানেন খুব বেশি কিন্তু মানে চিটচিটে হয়ে যায়। তো সেই কারণে একটু ভেজে নেব। আর ভেজে নিলে কিন্তু এই যে আমি করব রসমালাই, সেটা কিন্তু খুব সুন্দর হবে। ভেজে বলতে কি একদম লাল করে নয়, যাতে একটা বেশ ভাজা গন্ধ আসবে সুজি, তখন এটাকে না। আমি যে গাজরের এই রসমালাই করব আজকে, তো এই রসমালাইটা কিন্তু একদম সত্যি কথাই খুব সুন্দর হবে, একদম আলাদা। সেই কারণে আপনাদের বললাম যে অবশ্যই কিন্তু একবার এই গাজরের রসমালাইটা তৈরি করে খান। দেখুন খুব সহজভাবে আমি দেখাবো, আর কিচ্ছু সেরকম জিনিস লাগবে না, যেগুলো মোটামুটি আমাদের বাড়িতেই সবসময় থাকে। শীতের সময় গাজর বাড়িতে আসে আমাদের, আর সেই গাজর দিয়েই তৈরি করে নিই। বাচ্চারা দেখবেন গাজর খেতে চায় না, কিন্তু অনেকেই একটু মিষ্টি খেতে ভালোবাসে। দিয়ে দেবো এখন এই গাজর। এখানে দিয়ে দেবো এখন আমি একটুখানি চিনি, অল্প পরিমাণে দিয়ে দেবো চিনি। নারকেল গুড় যে আমি বেটে রেখেছিলাম সেইগুলোকে এবারে সবগুলোকে একসাথে আমি এগুলোকে ভেজে নেব। আমি এখানে দিয়ে দেবো অল্প একটুখানি দুধ।
বাকি দুধটুকুও দিয়ে দিলাম। বেকিং পাউডার, সামান্য এইটুকুখানি বেকিং সোডা। এই যে তো দেখুন কি সুন্দর সব। আর আমি কোনো রকম ফুড কালার ব্যবহার করিনি, গাজরের যে রং সেই রং দিয়েই আমি এসেছে যেটা সেটাই করেছি। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম, গ্যাস একদম বন্ধ করে দিয়েছি। এবার এটা একটু ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখুন একটা থালার মধ্যে ঢেলে আমি এটাকে ঠান্ডা করে নিচ্ছি। আমি এরকম একটা ছিদ্রযুক্ত থালা আমি তেল মাখিয়ে নিয়েছি আর এখানে সাইডে রেখেছি। আর এখানে দেখুন যে সুজির মিশ্রণটা আমি এভাবে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। একটু খুব ভালো করে মেখে নিলে কি হয়, খুব ভালো হয় আর কি, খুব নরম হবে সেই কারণে। তো দেখুন আমি এইভাবে মেখে নিচ্ছি। আর এদিকে আমি দুধটা দেখুন ফুটিয়ে ফুটিয়ে অর্ধেকের কম করে দিয়েছি। তো এগুলোকে আমি এখন গোল গোল করে পাকিয়ে নেব, কেমন করে সেটা আপনাদের দেখাচ্ছি। আর দেখুন যেমন আমাদের ছানা মাখতে মাখতে একদম এক জায়গায় জমা হয়ে যায়, সেই রকম কিন্তু এটাও হয়েছে। এইরকম একটা করে নেব আমরা, দিয়ে ঠিক এইরকম একটুখানি জায়গা করে নেব, করে নিয়ে একটা করে কিশমিশ দিয়ে দেবো এখানে, আর দিয়ে এখানটা বলটাকে করে নেব, এই যে এইরকম করে। দেখুন কি সুন্দর হয়ে গেল ভেতরে কিশমিশ দেওয়া গাজরের রসমালাই। আরেকটা দেখিয়ে দিই, খুবই সহজ। আপনারা কিশমিশই দেবেন, কিশমিশটা দিলে ভালো লাগবে, বা মোরব্বার টুকরো ছোট ছোট টুকরো করে নিতে পারেন, সেটা দেবেন। একদম ছোট ছোট টুকরো মোরব্বার করে নিলেও কিন্তু খুব ভালো হয়। তো এইরকম করে একটুখানি জায়গা করে নেবেন, নিয়ে ঠিক এইভাবে কিশমিশটা দিলাম, দিয়ে বন্ধ করে দিলাম। যেমন করি আমরা পুর দেওয়া, যে কোনো জিনিস ভেতরে স্টাফিং দেওয়া, ঠিক সেই রকম। তো চলুন এগুলোকে সব আমি এখন পাকিয়ে নিই। দেখুন আমার সবগুলো হয়ে গেল। আর এখন আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি, একটু জল দিয়ে দিয়েছি এক গ্লাস মতো। আর এইগুলোকে আমি একটুখানি 10 মিনিট এখানে স্টিম হতে দেবো। 10 মিনিট পরে আমি ফিরে এসে আপনাদের দেখাবো কীরকম হয়েছে। তো দেখুন কত, আমি 3টে ছোট ছোট গাজর দিয়েছি, আর 100 গ্রামের থেকেও কম সুজি দিয়েছি, 50 থেকে 75 গ্রাম হয়তো সুজি ছিল। ব্যাস এই দিয়ে দেখুন কতগুলো রসমালাই হবে। এখন এটাকে আমি চাপা দিয়ে দিলাম, হাই ফ্লেমে দিয়ে দেবো 2 থেকে 3 মিনিট, বাকি সময়টা থাকবে লো ফ্লেমে। তো এটা হয়ে গেলে তারপর ফিরে এসে আপনাদের দেখাচ্ছি।
আমি যেভাবে রসমালাই আজকে গাজরের তৈরি করব, আপনারা একবার বাড়িতে তৈরি করুন, দেখুন ভীষণ ভালো লাগবে। আর সত্যি কথা বলতে যে এত সহজে এত সুন্দর রসমালাই হয়ে যাবে, আপনারা নিজেরা তৈরি করেই অবাক হয়ে যাবেন যে খুব সুন্দর হয়। তো আর তৈরি করা যে খুব একটা ঝামেলা তা নয় যে গ্রেটারে গ্রেট করতে হবে, নারকেল কোড়াতে হবে। নারকেল কোড়ানো আপনাদেরকে খুব সহজ আমি দেখিয়ে দিয়েছি এর আগে। ওপরের ব্রাউন কালারটাকে ছাড়িয়ে নিতে পারেন, খুব ভালো হয়। যদি আমার আজকে একদম সময় ছিল না, যার জন্য ছাড়াতে পারিনি, একদম সাদাটা বেরিয়ে আসবে, ও কালো অংশ যা ব্রাউন কালারের অংশটা বাদ চলে গেলে ব্যাস মিক্সিতে করে নেবেন, তাহলে কোড়াতে হবে না। আর গাজর তো দেখেইছেন, ছোট ছোট টুকরো করে মিক্সিতে বেটে নেবেন, সেদ্ধ করতে হবে না আলাদা করে কিচ্ছু না, গ্রেটারে গ্রেট করতে হবে না, খুব সহজে এগুলো হয়ে যাবে। কারণ সেদ্ধ তো হচ্ছেই, ধরুন আমি তো এখন ভাপিয়ে নিচ্ছি, তো সেদ্ধ হয়েই যাচ্ছে, তারপর আবার দুধে একটুখানি অন্তত সেদ্ধ হবে, সময় যেটুকু লাগবে। তো এই করে তাড়াতাড়ি হয়ে যায়, সময়টা খুব কম লাগে। আমি খুব কম সময়ের মধ্যে দেখিয়েছি, কারণ এগুলো যদি সেদ্ধ করে আপনি সমস্ত কিছু ম্যাশারে ম্যাশ করেন তারপর অনেকটা সময়ের ব্যাপার, আর এতে কিন্তু খুব কম সময়ের মধ্যে আপনি এই রসমালাই তৈরি করে নিতে পারবেন। তো চলুন এবার দেখে নিই ঢাকাটা খুলে কতটা হয়েছে। এবারে ঢাকা খুলে দেখে নেব, খুব সুন্দর হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দেব। আমি দিয়েছি 4 চামচ হচ্ছে গুঁড়ো দুধ দিয়েছি এর সাথে, সেটা আপনাদের দেখাইনি, একদম ছাঁকনিতে ছেঁকে টেকে নিয়ে দিয়েছি। তো যাই হোক, আপনারা ওটা দেবেন। যদি প্যাকেট 10 টাকার প্যাকেট দুধ আপনারা চান দিতে পারেন, বা এরকম বাড়িতে যদি থাকে দুধ, সেই দুধ অন্তত পরিমাণ মতো, যদি আমার মতো এইরকম পরিমাণের অল্প করেন তাহলে কিন্তু 4 চামচ বড় চামচে দিলেই হয়ে যাবে। আমি জন্য এইভাবে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি, দেখুন না, এই যে দেখলেই বুঝতে পারবেন, এই যে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি দুধগুলো। যাই হোক, এটাকে আমি এখন খুব ভালো করে এখন একটুখানি গরম করে নেবো, তারপরে এগুলোকে দিয়ে দেবো। কত সহজে আমি এগুলোকে তুলে নিলাম, এখানে রেখে দিলাম, কারণ একটুখানি হালকা ঠান্ডা হয়ে গেলে, থালাটাও গরম আছে, একটু ঠান্ডা হয়ে গেলে দেবো, তাহলে কিন্তু খুব ভালো হবে। আর গরম অবস্থায় কিন্তু এমনিই নরম, আবার একটু গরম দুধে যখন দেবো কিন্তু তখন আরও নরম হয়ে যাবে, সেই কারণে এরকমভাবে আলাদা একটু রেখে দেবো। এখানে দেখুন সামান্য অল্প একটুখানি আমি বাতাসা দেব। আপনারা চাইলে মিচড়ি দিতে পারেন বা চিনি দিতে পারেন, কিন্তু বাতাসায় ঘনত্ব খুব ভালো হয় সেই কারণেই দিলাম। তবে চিনির পরিমাণ আমি মিষ্টির পরিমাণ একটু কম দিয়েছি, আপনারা চাইলে এর থেকেও বেশি পরিমাণে মিষ্টি খেতে পারেন, আপনাদের স্বাদ অনুসারে খাবেন এটা। এবার দেখুন আমি পাটালি গুড় যে দিয়ে দিচ্ছি এখানে, কারণ পাটালি গুড় দিয়ে এখন দিচ্ছি পরিমাণটা গন্ধ হওয়ার জন্য। তো এখানে দিয়ে দিচ্ছি, আমি ধরে নিন 150 গ্রাম হবে, 150 গ্রাম মতো পাটালি গুড় দিলাম। এবারে এগুলোকে আমি দিয়ে দেবো। দেখুন শক্তও হয়ে গেছে, যেরকম হওয়ার কথা ঠিক সেই রকমই হয়েছে।
সবগুলোকে আমি দিয়ে দেব। দিয়ে একদম লো ফ্লেমে আমি এটাকে 5 মিনিট ঢাকা দিয়ে পরে এটাকে আমি ফুটিয়ে নেব। ফুটিয়ে নেব না, মানে ঠিক গরম হয়ে যাবে সেই রকম রেখে দেবো। তো চলুন এখন 5 মিনিটের জন্য এটা আমি ঢাকা দিয়ে দিই। তো চলুন এবার একবার আপনাদের দেখিয়ে দিই যে কেমন হয়েছে রসমালাই। আর রসমালাই তো দেখতে সত্যিই খুব সুন্দর হয়েছে, আর খেতেও হবে তার থেকেও বেশি সুন্দর। তো চলুন দেখিয়ে দিই সামনে থেকে কীরকম হয়েছে। তবে কিন্তু এখন আপনাদেরকে দেখিয়ে রাখছি, পরে আবার কেটে দেখাবো যখন এটা একটু ঠান্ডা হয়ে যাবে। কারণ ঠান্ডা হয়ে গেলে যে রসের মধ্যে দুধের যে আমি ফেলে রেখেছি সেটা কিন্তু একটুখানি টেনে যাবে, ঠান্ডা হবে, তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। তার জন্য আমি একটু ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবো, তখন আপনাদেরকে দেখাবো। সেটা 10-15 মিনিটও হতে পারে বা আধ ঘন্টাও হতে পারে। তো চলুন এখন এই অবস্থায় একবার দেখিয়ে দিই আপনাদের কতটা সুন্দর হয়েছে। দেখুন আমি লো ফ্লেমে রেখে দিয়েছিলাম, আর কি সুন্দর হয়েছে দেখুন, দেখেছেন একদম দারুণ লাগছে দেখতে। দেখে মনে হচ্ছে যেন কি মানে কি বলবো আপনাদেরকে, মানে ভাষা নেই আমার, এতটা সুন্দর হয়েছে। তো আপনাদেরকে পরে আমি একটু পরে এসে দেখাচ্ছি যে এটা কীরকম লাগছে দেখতে। দেখুন আমি 20 মিনিট পর ফিরে এসেছি। এসে এখন আরেকটা জিনিস দেব, সেটা বাকি আছে, ওটা দিলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এখানে কিছু কাজু বাদাম আমি দেখুন একদম গুঁড়ো মতো করে রেখেছি, মানে একটু ভাঙা। এখানে এলাচ, 5টা এলাচের গুঁড়ো, আর এখানে কিশমিশগুলোকে একদম ছোট্ট ছোট্ট করে কেটে রেখেছি। তো দেখুন কি সুন্দর হয়েছে, এখন দেখে বুঝতে পারছেন। এবার আমি এখানে দিয়ে দেবো, প্রথমে এলাচের গুঁড়োগুলোকে দিয়ে দেবো ওপর থেকে, তারপরে দিয়ে দেবো কিশমিশগুলো কেটে রেখেছি যেগুলো, তারপরে দিয়ে দেবো কাজু বাদামগুলো। এবার একটা তুলে আপনাদের দেখাবো কীরকম হয়েছে। দেখুন রসমালাই রস কীরকম গাঢ় হয়েছে আর দেখতে কি সুন্দর হয়েছে। একটা তুলে দেখিয়ে আপনাদেরকে কেটেও আমি দেখাচ্ছি। দেখুন কতটা নরম হয়েছে। দেখুন আমি পুরো কেটে এটাকে দেখিয়ে দিলাম। ভালো লেগে থাকে তো লাইক, subscribe আর শেয়ার করে আমার সাথে থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন কিছু রান্না নিয়ে আপনাদের সকলের কাছে চলে আসব। আবার সবাইকে বলবো যে একবার তৈরি করে অবশ্যই খাবেন গাজরের রসমালাই। তো আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধা রাধা।